আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমি কি করেছিলাম যে আপনারা তো অনেকে বলতেছেন মুরগির ডিম উমে দেন, কেউ বলছেন আবার কোয়েল পাখির ডিম উমে দেন। তো আমি আর কি নিজের মন মতনই করছিলাম যে কোয়েল পাখির ডিমগুলো উমে দেই আর মুরগির ডিমগুলো সরিয়ে রাখি, এটা ভেবে কোয়েল পাখির ডিমগুলো দিয়েছি। তো একদিন দিয়েছি, দেখি কি ডিম নিয়ে বসে, আবার ধরেন এক ঘন্টা না বসে চলে যায় আর আসে না। তো এই ভেবে ভাবলাম যে তাহলে কোয়েল পাখির ডিমটাই দেই, মুরগির ডিমটা যদি দেই নষ্ট হয়ে যাবে, ডিম যদিও থাকে। আর কোয়েল পাখি তো প্রতিদিনই ডিম পারে, মুরগি তো আর প্রতিদিন ডিম পারবে না। আর তার জন্য এই ভেবে কোয়েল পাখির ডিমগুলো দিয়েছি, যদি নষ্ট হয় ওটার উপরে দিয়ে রিস্কটা চলে যাবে। তো 2 দিন হয়ও নাই, মানে একদিন সারা রাত তা দিছে, পরের দিন আবার দিনের বেলা তা দিছে। তো তখন আবার আপনারা দেখি কমেন্ট করতেছেন যে মুরগির ডিম আর কি ফুটানোর জন্য বলতাছিলেন। তারপরে আমি আর কি ভাবলাম যে যদি কোয়েল পাখির ডিম ফুটাই বা বাচ্চাগুলো বের হয় তাহলে তো মুরগি থেকে সরিয়ে নিতে হবে, তখন আবার মুরগির কুচি ভাব থাকবে, মুরগির ডিমগুলো ফুটানো হলো না। তো এই ভেবে আর কি আমি আসছিলাম যে ডিমগুলো নিয়ে আসি এখানে, দেখি কি অবস্থা। তো একদিন হয়ে গেছে, একদিন এক রাত। তো আমি করলাম কি একটু চেক করলাম। তো চেক করার পরে এখন দেখি ভাঙছে একটা ডিম। এখন দেখি ডিমের মধ্যে ভ্রূণ চলে এসেছে। তো আমি এখন কি করব, তো চালের সাথে এই ডিমটা আমি দিয়ে দিয়েছি মুরগিকে, মুরগি খেয়ে নিচ্ছে। চালটা কুসুমের কারণে হলুদ হয়ে গেছে। তো এগুলো দিয়ে দিয়েছি, আর ও এখন খাইতেছে দেখেন। আর এখন আমি নিয়ে আসলাম হচ্ছে যে সকাল হলো, যেহেতু কোয়েল পাখির ডিম এখন সরানো যাবে না, কারণ ওগুলোতে ভ্রূণ চলে আসছে। আর আমি যদি মুরগির ডিমগুলো এভাবে রেখে দেই, আর এখনও মুরগি কিনা হয় নাই, আর এতদিনে হয়তো মুরগির ডিম নষ্ট হতে পারে, বা মুরগিটা কুচি চলে আসলে হয়তো বা কোয়েল পাখির ডিমগুলো ফুটবে, কিন্তু মুরগির পাড়ায় বা আমি ঠিকমতো না যত্ন করতে পারলে তো মারাও যেতে পারে, বা এমন হতে পারে মুরগির কাছ থেকে আলাদা করতে হতে পারে কোয়েল পাখির বাচ্চা, তখন মুরগি বাচ্চা থাকবে না। এই ভেবে আমি মুরগির ডিমগুলো আবার নতুনভাবে মুরগির এখানে আবার কুচে বসানোর জন্য প্রস্তুত করলাম। আর সাথে কোয়েল পাখির ডিমও থাকবে। তো আমি এভাবে এখন সাজাতেছি, দেখেন সাজাইতেছি। প্রথমে কিছু আমি খড়কুটো দিয়ে দিয়েছি, এরপরে দেখেন একটা একটা করে ডিম দিচ্ছি এখানে। তো এখানে আছে ডিম হচ্ছে 9টা, আর একটা ডিম খেয়েছিলাম, মোট হচ্ছে 10টা ডিম পেরেছিল আমার মুরগিটা। তো ঠিক মতো কুচে আসে নাই ভালো মতন, কিন্তু বসে থাকে দেখি আবার বের হয়ে যায়। তো হয়তো কয়েকদিন এভাবে বসে থাকলে একদম জোরে ওমে আসবে বা কুচে আসবে।
তো 10টা ডিম পেরেছে, এখন 9টা দিয়ে দিতেছি। আর হচ্ছে কোয়েল পাখির ডিমগুলো দিতে হবে। তো আমি এই ডিমগুলো খোয়ার থেকে এখন নিয়ে আসবো। তো আমি সারা রাত ছিল আর আজকে সকালে আমি চেঞ্জ করছি। তো এখন দেখেন বৃষ্টি হচ্ছে অনেক, তো বৃষ্টির কারণে মুরগিগুলো সব ভিজে গেছে। আর এইখানে যেখানে যে বসে আছে ওই কোয়েল পাখির ডিম নিয়ে, আমি খাবার দিয়েছি ওকে, কিন্তু খাবারগুলো খায় নাই। মুরগি যখন কুচে আসে তখন এরকম করে খাবার দানা পানিগুলো কম খায়, আর এগুলো বেশি খেলে ওরা মুরগিগুলো ডিম পাড়া মানে ডিম পাড়ে এবং হচ্ছে ওদের পায়খানা করে বেশি এবং বারবার বের হতে হয় পায়খানার জন্য, নাহলে ডিমের উপরে পেরে দেয়, করে দেয় পায়খানা। আর এখন দেখেন এই যে আমি এই যে কোয়েল পাখির ডিমগুলো গরম হয়ে গেছে, আর এই প্রত্যেকটা ডিমের মধ্যে হয়তো ভ্রূণ চলে এসেছে। আমি একটা ডিম ভেঙেছিলাম, যেহেতু কোয়েল পাখি আমার দুইটা মাদে আর একটা নর, তো সব মিলে কোয়েল পাখির ডিমগুলো সব কয়টি বীজ ডিম। তো এখন আমি দুইটাই করতেছি, কিছু করার নাই। দেখি এর মধ্যে যেই কটা ভেঙ্গে ভেঙ্গে থাকে বা যেই কটা বাঁচে, বাঁচলে বাঁচুক। প্রথমে হয়তো একটা ভুল করে ফেলেছি, কোয়েল পাখির ডিম হয়তো না দিতাম বা মুরগি আরেকটা থাকতো তখন দিতাম। তো এখন আমার মুরগির ডিম এবং কোয়েল পাখির ডিম দুটোটাই দিতে হলো। আমার এটা ইচ্ছা ছিল না, আমার ইচ্ছা ছিল হয়তো মুরগির ডিম না হলে কোয়েল পাখির ডিম ফুটাবো। আর এখানে দেখেন আগের মাছগুলো আমি মুরগিকে খেয়ে দিয়েছি, ওই সব ওরা সবাই খেয়ে ফেলেছে। আর এখন বর্তমানে এই যে মাছগুলো আবার ধরছি, এগুলো একটু সাইজে বড়, এগুলো মুরগি ভালোভাবে খেতে পারবে। আর মুরগি কিন্তু মাছ অনেক পছন্দ করে। তো বৃষ্টি হচ্ছে তো সকালে, তার জন্য মুরগিটা আমি মোরগটা আর কি ছাড়ি নাই, তো এখন ছাড়বো, কারণ ওইখান দিয়ে পানি নামতাছে আর ওখানে প্রচুর মাছ। আর এখন যদি মোরগটা আমি ছেড়ে দিই তাহলে ওরা মাছ খেতে পারবে। তো আমি এখন চলে যাচ্ছি মোরগটা নিয়ে বাইরে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এইখানটা ছেড়ে দেবো। তো মোরগটা এখন আমি এই তো দেখেন ছেড়ে দিলাম। আর এইখানটা কিন্তু পানি নামতাছে, আর এই পানির কারণে এখানে ছোট ছোট মাছগুলো যাচ্ছে, আর সব ধরনের মুরগিগুলো আসে এখানে এসে মাছগুলো খায়। তো আমিও ভাবলাম যে আমার মুরগিটা মোরগটা আর কি ছেড়ে দেই। এই যে দেখেন দৌড় দিয়ে গেল গা, ওখানে একটা মুরগি দেখছে। তো এখানে অনেক মাছ ছিল, তো আমি বোতল রেখে কিছু কিছু মাছ ধরেছি মুরগির জন্য, যেই মুরগিগুলো আর কি যেতে পারে না ওখানে, ছোট বাচ্চা আছে বা কোয়েল পাখি আছে, আবার বান্দা কিছু মুরগি আছে আমার, তো ওদের জন্য মাছগুলো ধরা। দেখেন এখানটা অনেক বৃষ্টি, তো আমরা কি কি মাছ ধরলাম দেখাচ্ছি। এই যে দেখেন এখন সাদা বালতির মধ্যে মাছগুলো রাখতে হবে, কারণ সাদা বালতিতে পরিষ্কার পানি দিয়েছি আর এখানে একটু পানিগুলো নোংরা হয়ে আছে। তো এই সাদা বালতির মধ্যে যখন মাছগুলো রাখি তখন মুরগিকে যে খাবারটা দেই হচ্ছে হলো ভুট্টা বাঙ্গার গুঁড়া, ওই মিক্সারটা আমি মাছকে দিলে মাছ ভালোভাবে খায়।
তো দেখেন কতগুলো মাছ ধরছি, আর এই মাছগুলো কিন্তু মুরগিতে অনেক দিন খেতে পারবে। আর আমি আবার মাছগুলোকে পালি বলা চলে, আর যেটা মারা যায় সেটা দেই, বা যেগুলো বেশি ছোট হয়ে রয়েছে খাবার খাওয়ার নিয়ে ওরকম খায় না, ওই মাছগুলো আমি আবার মুরগিকে দিয়ে দেই, ওরা খেয়ে নেয়। দেখেন মাছগুলো এই যে এখানে আছে, এই যে দেখেন একটা একটা করে এই যে ধরতেছে, কত বড় বড় সাইজের। আর আজকে আবার দেখলাম একটা মাছের পেটের মধ্যে ডিম। তো এই মাছগুলো গাপ্পি ফিশের মতন দেখা যায়। এই মাছগুলোর নাম যদি কেউ জানেন বলে যাবেন। তো দেখেন কতগুলো মাছ ধরছি। দেখেন কোয়েল পাখির ডিম কুচে বসালাম, আবার এসে দেখি কোয়েল পাখির ডিম পেড়ে রেখেছে। তো ওরা নিজেরা কুচে বসে না, কোয়েল পাখি এরকম একটা প্রাণী। তো বন্য কোয়েল পাখি হলেও হয়তো তা দিত, আমার কাছে বন্য কোয়েল পাখি নাই, ওরা শুধু ডিমই পারে। কয়দিন দুই একদিন গ্যাপ দিলে আবার ডিম, ডিম ডিম ছাড়া ওরা কিছুই জানে না, শুধু দিনে খাবে আর ডিম পারবে। তো এভাবেই হচ্ছে ওরা ডিম পারে, ওরা ডিমে তা দেয় না। তো ওদের ডিমগুলো দিয়ে দিয়েছি ওই মুরগির নিচে। আর এখন যদি ওদেরকে বাচ্চা দেওয়া হয়, ওরা মনে হয় বাচ্চা অ্যাকসেপ্ট করবে কিনা জানি না। তো দেখি আগে বাচ্চা হোক তারপর দেওয়া যাবে, যদি নেয় নিল, না নিলে নাই। তো দেখেন এই যে দেখেন একটা ডিম কিন্তু আবার নেয়, বুকের কাছে নেয়, নিলে কি হবে ওরা টাহা দেয় না ওইরকম করে, একটুখানি নেয় কাছে, তারপর আবার চলে যায়, ডিম রেখে চলে আসে। তো এজন্য রিস্ক নেওয়া যায় না কোয়েল পাখির কাছে। আমি তো কয়েকদিন দিয়েছিলাম, ওরা নেয় না ঠিক মতো ডিমগুলো, দুইটা ডিম পেড়েছে। তো আমি কিন্তু আমার কোয়েল পাখিকে এখনও লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতে পারি নাই। এর আগে দিতাম, ঢাকায় যখন ছিলাম তখন খুব সহজেই পেতাম খাবারগুলো, আর এখানে পাওয়া যায় না, তার জন্য এই কোয়েল পাখিকে শুধু ফিট খাবার খাওয়াচ্ছি। তো ওইটাও দিয়ে আলহামদুলিল্লাহ ভালোই ডিম পাচ্ছি আমি। আর কোয়েল পাখি বেশি হলে আরো বেশি ডিম পেতাম, কিন্তু এখন আমার কোয়েল পাখি হচ্ছে দুইটা, তাই গড়ে প্রতিদিন একটা বা থাকেই, দুইটাও থাকে, একটা থাকে, এই আর কি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।